বিআরএ ইউনাইটেড হাইস্কুলে 22শে শ্রাবণ রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক শেখ রফিকুল ইসলাম মহাশয়। এছাড়া মঞ্চে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের সহ শিক্ষক শিক্ষিকা বৃন্দ। বিশিষ্ট অতিথি হিসাবে ছিলেন মান্না পাবলিকেশনের কর্ণধার শ্যামল মান্না মহাশয় ও দেশ পাবলিকেশনের কর্ণধার খন্দকার মতিউর রহমান মহাশয়। অনুষ্ঠানের শুরুতে রবীন্দ্রনাথের মূর্তিতে মাল্যদান করে তাকে স্মরণ করা হয়। এরপর মাননীয় সভাপতি ও বিশিষ্ট অতিথিদের ছাত্রছাত্রীরা বরণ করে নেয়।
এরপর বিশেষ অতিথি হিসাবে আমাদের মধ্যে আজ উপস্থিত হয়েছেন মান্না পাবলিকেশনের কর্ণধার মাননীয় অশোক মান্না।
তারপর একে একে গান আবৃত্তি প্রদর্শন করে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা।
আমরা আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে তাকে কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য এবং আমরা বরণ করে নিচ্ছি।
সংক্ষিপ্ত এই অনুষ্ঠানের শেষ হয় অনুষ্ঠানের সভাপতি তথা বিদ্যালয়ের প্রধান শিক্ষকের সমাপ্তি বক্তব্যের মাধ্যমে।
উপস্থিত আছেন দেশ প্রকাশনের কর্ণধার সম্মাননীয় খন্দকার মতিউর রহমান মহোদয়, ওনাকেও আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে আমরা বরণ করে নিলাম। এখন আজকের অনুষ্ঠানে কিছু গান, আবৃত্তি, একক।
চলো যায় যায় লুটে আজ শ্রাবণে আমন্ত্রণে দুয়ার কাঁপে ক্ষণে ক্ষণে ঘরের বাঁধন যায় যায় বুঝি আজ টুটে। প্রথম যুগের বচন শুনি মনে নব।
আমি বাইব না মোর খেয়া তরি ঘাটে গো, যখন উঠবে না মোর পায়ের চিহ্ন এই ঘাটে। চুকিয়ে দেব বেচা কেনা মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব লেনা দেনা, বন্ধ হবে আনাগোনা এই ঘাটে। তখন আমায় নাই বা মনে রাখলে।
ভাবে অত্যন্ত আমার পক্ষে দুর্ভাগ্যজনক, আমি দুবার তার সঙ্গে দেখা করতে গিয়েছিলাম, কিন্তু দুবারই তিনি একবার তার বোধহয় মেয়ের বাড়ি গিয়েছিলেন, আর একবার কোনো হসপিটালে চেক আপ করতে গিয়েছিলেন, আমার সাথে দেখা হয়নি। 5 বছর এই স্কুলের প্রধান শিক্ষকতা করা হয়ে গেলেও আমি এই ভদ্রলোকের সাথে দেখা করতে পারিনি, যেটা আমার কাছে খুব আজকে যেন খুব লজ্জার বলে মনে হচ্ছে এবং খুব দুঃখের বলে মনে হচ্ছে যে তার সাথে আমার দেখা হলো না বিগত দুবার। যাই হোক, আমি আবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি।